এই দাঁড়াও, কই গেতাছ?
হ্যাঁ, আরে গেতা সাহেব একটা কাম আছে, এ রাখো।
কোনে গেতাছ?
কি হইছে? এত ডাড়াই কি?
মাই দাসে বনে দাসে কোনে যাও? বাজার করে দেওয়া যাও।
ও বাজারে করুন না, আবার মেহমান আইতাছে।
হ্যাঁ
এক কাম করো, ঘরে যাও, আমি দেখতেছি, যাও যাও দেখি।
আচ্ছা ঠিক আছে।
না দেখি একটা টেহা নাই কাছে। হুম, এর মধ্যে আইতাছে আবার শাশুড়ি আইতাছে, শ্বশুর আইতাছে। বুদ্ধি আছে বাজার তো করুন রাখবো, ব্যবস্থাটা কইরা হালাই। হ, মাথায় বুদ্ধি ঢুকা পড়ছে, যাই দেখি। কাঁচা দেখি যাই গে, কাঁচা থাক, পাহামুনি পাহাই না, বুদ্ধি আমার কাছে আছে, কারণ টাকা তোমার জোগাড় করুন রাখবো। বাইতে আইতাছে মেহমান, হ্যাঁ কাঁড়াল কাঁচা না থাকে এইটারে, এইটারে তো আমি, এইটারে তো বাইরে মাহাম আমি পাহামো তো তুই কি মনে করে যাচ্ছে তুই? যাই এইবার আসলে নিয়ে যাব। আসলে টাকা পয়সা না থাকলে মেজাজ একবারে খারাপ হয়ে যায়। গুড়া মাছ কিনবো সেই টাকা পয়সা নাই, হ্যাঁ এর মধ্যে বাইতে সৃষ্টি খারাপ। এখন তো নতুন নতুন পাহা কাটালো দাম বেশি।
এই কি করতেছ? এই কি করতেছ? পাগল নাকি?
কের পাগল, কের পাগল? হ্যাঁ বাইতে দিকে আইতাছে, তোর মায়ে আইতাছে, তোর বাপ আইতাছে।
কি হইছে?
এই কাঁড়াল আশ্রয় পাহামু, তারপরে বেসমু, তারপর বাজার বেরামু। এরা কথা কবি না।
পাগল হইলো নাকি? এটা কি পাকবো? কি করো তুমি?
একটা বাড়ি খুলতে দেখা পারে কি করে দেখাস তুই? বেশি কথা
এই কি করো তুমি এটা?
দেখছ, এত আশ্রয়লাম তাও কিচ্ছু করে হারলাম না।
না দেখি কি একটা তালা ফেললাম।
मेरा जीजू क्या कर रहे हैं आप? जीजू कैसे हो आप? কেমন আছেন?
একটু ভালো আছি, তুমি কি আছো?
ভালো আছি দুলাভাই।
আম্মা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
মা কেমন আছো?
তো তুমি কি করতেছ?
আমি যে কারল পাহাইতাছি, কারল পাহাইতাছি আমি কারল,
হ্যাঁ এই দুলাভাই,
ইয়াল্লা এমন করতেছো কে?
ও
কাঁঠাল পাকাইতেছেন মানে বুঝলাম না তো। দেখি আল্লাহ, এটা না কাঁচা কাঁঠাল।
কাঁচা কারল বাইরে পাহাইতাছি।
আপনি কি পাগল হয়েছেন নাকি?
কেন পাগল মুখে?
এই কাঁচা কাঁঠাল কি বাইরে কাঁঠাল কি পাকবো নাকি? আর কাঁঠাল পাহানের কোনো দরকার নাই, ঠিক সময় পাকবো তখন খামুনি। আমরা এখন কাঁঠাল টাঠাল খামো না, যে পরিমাণ গরম পড়ছে।
হে তোমার অনেক না তো, তোমরা যাই, তোমরা যাইছো ওখান তো বাজার করমু, এটা মনে করলো যে পকেটে নাই
তাইলে আপনারা খাইবেন? হ্যাঁ। হ্যাঁ রে দুলাভাই, এ বা ফকির হইছেন?
না, হারে বুদ্ধি করে গাছে থেকে কাঁচা কাঁঠাল পারছি, এটা বাইরে পাহামো, বাজারে বেচমু, বাজারে করে না তুমি খামু, একটা পলিটা ধোবো।
ওই মা, আঙ্গা আফার জামাই ফকির হইছে। এক কাম করেন, প্লেট নিয়ে রাস্তায় বইয়ে ভিক্ষা করেন।
হ্যাঁ কি? আরে ফকির অমুক দুঃখে কত না দেখি।
ওই তো কাঁচা কাঁঠাল পাকাই আপনি বিক্রি করবেন, তারপর গুড়া মাছ কিনে আঙ্গুর খাওয়াবেন।
হ্যাঁ তা আমার কাছে টেহা নাই, আমার আবার সুদি করার অভ্যাস নাই।
মা বুঝলাম না, কনেই বললাম আমরা।
এ জামাই তুমি কি করতেছো? এই কাঁঠাল বাইরে পাকাবা, তারপরে বাজার করবা, তারপরে আমরা খামু।
হ্যাঁ তাই তো আইসেন আম্মা, আমি জানো করে না খেলে তুমি বুঝলেন নাই কে, আমার পড়ানো সব না, সেই জন্য কইছি যে আমার শালি আইতাছে আম্মা আইতাছে, একটা পলিটা দেবো, আমি পেয়েছে আমি কিনা নিয়ে আসি।
খাই কে তোমার কাঁঠাল বেচুন লাগবো না, আর আমাকে খাওয়া লাগবো না, আমি নিয়ে আমরা যাই গে।
হ্যাঁ যাবেন কে?
হাও
হ্যাঁ জামগা থাকবো না আমরা। শোনেন, এই কিপটা জামাই বাড়িতে আঙ্গু বুনে রাখবো না কোনো কিছু না, যাই কিনা বাজার করে খাবার পারে না। আয় আফা গড়াও ব্যাগ ট্যাগ গুছাও।
আও আও।
শোনো তাহলে যাবা গা, তোমার বোনের নিয়ে
কি খারাপ রিস্কা ব্যাগ গুছাও তোমরা।
ব্যাগ গুছাবো নি, তোমার বোনের নিয়ে যাবা, তোমার বোনের আমার কাছে থুবা না।
কি জামগই তো না থুম না, কারণ আপনি কিপটা।
শোনো আমি কিপটে, মানুষের অভাব সারা জীবন থাকে না, অভাব থাকে না এক কথা, আর হলো তুমি নষ্ট হইছো ওইসাও, তোমার বোনটারও নষ্ট করবা।
হ আমি নষ্ট হয়েছি মানে কি করে না বলতে বল, কথাবার্তা কিন্তু সাবধানে করবেন দুলাভাই।
হ্যাঁ
আমি কিন্তু ভুলে যাবো যে আপনি আমার দুলাভাই।
তুমি তিন জায়গায় ধরা পড়ছো, আমি আনন্দ ছাড়াই আছি। হ্যাঁ আমার কি মনে নাই?
ধরা কি আমি একলা পড়ছিলাম?
একবার পড়ছো শান্তর কাছে, হ্যাঁ নেচ্ছানা মাসের কাছে ধরা পড়ছাও, একবার বলা হলো রাসেলের কাছে, হ্যাঁ যে মাসের নাকি এলাকার বলা হানারা পলিথিনের দাম আছে হে মূল্য দেয় না, শরীরের কাছে যাইয়া একটা ভয়টা ধরা খাইলে হেরে দিলাম বিশ হাজার টাকা জরিমানা।
হুম হুম তারপর তারপর হুম হুম ওই তেন পোলা আমার বিয়া করবার চাইছিল, খালি আমি ঠিক করি নাই। আমি তো ভাবছিলাম প্রেম প্রীতি কইরা আমি একটু মনে করেন টিয়া পয়সা খামু, কিন্তু আমি কি বুঝছি নাকি আমার নিয়ে আবার কর দিব।
তুমি করো নাই, হ্যাঁ তুমি বুঝবা কে? হেই সরের শুনুন না চেয়ারম্যান, হেই তুই শরীফের বিচার করলো, বিচার কইরা তারপর তোরা নিয়ে এলাম। আজকে দিব তোমার ভুল নিয়ে যাবা কেন, পাইছাও কি?
ওইসে এত উচিত কথা কয়েন না, বুঝেন না? বেশি উচিত কথা কওয়া আবার কিন্তু ভালো না, বুঝেন একটু।
হ্যাঁ বুঝছি, বুঝবো না।
এমন একটা ফ্যামিলিতে বিয়া করছিলাম আমি, আমার জীবনটা একবারে পুরা শেষ হয়ে গেল গা। হ্যাঁ আমার শাশুড়িও হ্যাঁ একটা কথা তো কব না, কবো কেন নিকে ওই লাইনে যা, সেই জন্য কিচ্ছু কয় না। ভালো কথা কইছি কি কাঁচা কাঁঠাল বাইরে পাহাড়ে বেইছে এটা পোল্ট্রি কিনে নিয়ে। হ্যাঁ এবারে আমার এর ফকির নি, এহারে বিকা করুন না, বউ রয়েছে হিড় হয়েছে। হ্যাঁ আমি কই যে আমার এর অভাব, অভাব পাবো গা থাকবা কোনছে না ভাই। আসলে আমি আছি কাজ কাম করে বাদ দেয়, খালি থাকে একটা বইয়া ইষ্টি মিষ্টি আহে খালি সরম পাই। হ্যাঁ ওখান থেকে কাম করবো, কাম করলে পকেটে টাকা থাকবো, সরম পাবো না কিছুই না, আর ইষ্টিরা খুশি হবো।